আসসালামু আলাইকুম, সরাসরি ঢাকা নদীবন্দর We Are Launch Lover চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে প্রায় এক মাস পরে সদরঘাটে আসলাম। প্রচুর ব্যস্ততা ছিল এবং অনেক ঝামেলার মধ্যেও ছিলাম, পারিবারিক, ব্যবসায়িক সব দিক মিলিয়েই। অনেকেই জিজ্ঞেস করছিলেন যে অনেক দিন যাবৎ শিডিউল দিই না বা অন্য যে সকল আপডেটগুলো রয়েছিল সেই আপডেটগুলোও দিচ্ছি না। মূলত আমি আমার গ্রামের বাড়িতে ঘরের কাজ হাতে নিয়েছি, সেজন্যই কিন্তু অনেক দিন আপনাদের এই শিডিউল দেওয়া থেকে পাশাপাশি যে সকল মূলত আপডেটগুলো সেই আপডেটগুলো দেওয়া থেকে বিরত ছিলাম, কারণ প্রচুর ব্যস্ততা ছিল। আপনারা অনেকে ভালো বোঝেন যে এইসব কাজে হাত দেওয়ার পরে কীরকম ব্যস্ততা থাকে। তো ইনশাল্লাহ এখন থেকে নিয়মিত চেষ্টা করবো। এখনও অবশ্য পুরোপুরি কমপ্লিট হয়নি, আরও সপ্তাহখানেকের মধ্যে মতো সময় লাগবে। তারপরে আবারও স্যানিটারি কাজগুলো রয়েছে, সেগুলো কমপ্লিট করতেও কিন্তু সময় লাগবে। তো চেষ্টা করবো এখন থেকে অবশ্য নিয়মিত দেওয়ার শিডিউলগুলো। তো আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো বিভিন্ন রুটের উদ্দেশ্যে রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। ইমাম হাসান 5 রয়েছে সকাল 11টা 45 মিনিটে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। পাশাপাশি সকাল 11টায় চাঁদপুরের উদ্দেশ্যে থাকবে এমভি ইমাম হাসান 7। সকাল 9টা 25 মিনিটে চাঁদপুর হাটুরিয়া ঈদগাহ ফেরিঘাট ঈশানবালা কোদালপুর পট্টির উদ্দেশ্যে সকাল 10টা 25 মিনিটে ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক এমভি বোগদাদিয়া 6। পাশাপাশি সকাল 9টা 50 মিনিটে মিতালি 7-এর ব্যানারে রয়েছে এমভি মিতালি 4 চাঁদপুরের উদ্দেশ্যে সকাল 9টা 50 মিনিটে ঢাকা নদী বন্দর ত্যাগ করবে নৌযানটি। কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে সকালের শিডিউলে দোয়েল পাখি 10 ছেড়ে গিয়েছে সকাল 7টা 30 মিনিটে। গ্রিন লাইনের শিডিউল রয়েছে সকাল 8টা 30 মিনিটে, ছেড়ে গিয়েছে কিনা সঠিক বলতে পারছি না, যেহেতু অনেকদিন পরে আমি আসলাম। এবং কর্ণফুলী 14 সার্ভিসের বাইরে রয়েছে সকাল 9টার যে শিডিউল, তবে তার প্রক্সিতে অন্য কোনো নৌযান গিয়েছে কিনা সঠিক বলতে পারছি না। কালীগঞ্জ ইলিশের উদ্দেশ্যে সকাল 11টা 45 মিনিটে রয়েছে ফারহান 9, পাশাপাশি সুরভি 8 রয়েছে দুপুর 2টায়। ফারহান 9 ইলিশা থেকে ছেড়ে আসবে রাত 10টায় এবং সুরভি 8 ছেড়ে আসবে ঠিক রাত 10টা 20 মিনিটে। হাকিমুদ্দিনের উদ্দেশ্যে শতাব্দী বাদন ছেড়ে গেছে সকাল 8টায়, নৌযানটি পুনরায় হাকিমুদ্দিন থেকে ছেড়ে আসবে ঠিক সন্ধ্যা 6টা 30 মিনিটে। এবং দুপুরের শিডিউলে কর্ণফুলী সিরিজের একটি নৌযান থাকবে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে বেলা 3টা, বেলা 3:30 এবং বেলা 4টায় থাকবে এমভি সম্পদ। বিকাল 5টায় থাকবে এমভি পূবালী 5, নৌযানটি ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাবে। এবং সুরেশ্বর মুলফতগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে সকাল 8টায় ছেড়ে গিয়েছে একটি, শৌলা মৃধারার উদ্দেশ্যে সকাল 8টায় একটি এবং পাশাপাশি শৌলা মুলাদির উদ্দেশ্যে সকাল 8টা 40 মিনিটে ছেড়ে গিয়েছে একটি নৌযান। দুপুরের শিডিউলে মিরাজ 1 থাকবে সুরেশ্বর মুলফতগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে এবং পাশাপাশি দুপুরের শিডিউলে মতলবের উদ্দেশ্যে থাকবে এমভি গ্রিন ওয়াটার 7। এবারে নাইট সার্ভিসের নৌযানগুলো দেখানোর চেষ্টা করবো। দশমিনা চরকাজল কোরালিয়া পায়রাবন্দের উদ্দেশ্যে নৌযান এখনও ঘাট প্লেসে আসেনি। যে নৌযানটি যাবে সে নৌযানটি ঠিক সন্ধ্যা 6টা 30 মিনিটে 15 নম্বর 16 থেকে ছেড়ে যাবে। জাকির সম্রাট 3-এর ব্যানারে শাহরুখ 1 যাবে দেউলা ঘোষেরহাটের উদ্দেশ্যে 6টা 30 মিনিটে। এবং আজকে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে রয়েছে দুটি নৌযান। সেখানে প্রথম ট্রিপে থাকবে এমভি ভোলা রাত 8টা 30 মিনিটে, দ্বিতীয় ট্রিপে রাত 8টা 45 মিনিটে থাকবে এমভি কর্ণফুলী 9। পাতারা রুটটা বন্ধ রয়েছে কয়েকদিন যাবৎ। তো আজকে বোরহানুদ্দিনের উদ্দেশ্যে রয়েছে গাজী সালাউদ্দিন। নৌযানটি সন্ধ্যা 7টা 30 মিনিটে ঢাকা নদীবন্দর ত্যাগ করবে। ধুলিয়া, দেউলা, দেবীচর, নাজিরপুর, লালমোহনের উদ্দেশ্যে এমভি প্রিন্স সাকিন নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা 7টা 10 মিনিটে। সন্ধ্যা 6টা 45 মিনিটে পারাবত 15 রয়েছে ধুলিয়া, বোয়ালখালী, বাবুরহাট, পাঙ্গাসিয়া, গাছিরখাল, বকশীবাজার, চরমন্তাদার, গোয়েনখালী, চরমন্তাদার উদ্দেশ্যে নৌযানটি ঠিক সন্ধ্যা 6টা 45 মিনিটে ঢাকা নদীবন্দর ত্যাগ করবে। এবং ইগল 8 রয়েছে ধুলিয়া, নুরানিপুর, কালাইয়ের উদ্দেশ্যে সন্ধ্যা 6টা 30 মিনিটে নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে কালাইয়ের উদ্দেশ্যে। এবং আজকে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে থাকবে একমাত্র নৌযান হিসাবে এমভি ফারহান 4। নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা 6টায়। নৌযানটির ভায়াঘাট হিসেবে থাকবে মুন্সিগঞ্জ, উলানিয়া, কালীগঞ্জ, ইলিশা বিশ্ব রোড, দৌলতখাঁ, হাকিমুদ্দিন হয়ে তারপরে তজুমুদ্দিন, তারপরের ঘাট হচ্ছে মনপুরা, তারপরের লাস্ট ঘাট হচ্ছে হাতিয়া। এবং আজকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে বেতুয়া চরফ্যাশন রুটের রোটেশন পদ্ধতি অনুযায়ী প্রতিদিন উভয় দিক থেকে দুটি করে নৌযান চলাচল করে। তো সেই ক্ষেত্রে আজকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে তাশরিফ 3 থাকবে প্রথম ট্রিপে, দ্বিতীয় ট্রিপে থাকবে তাশরিফ 4। প্রথম ট্রিপ ছেড়ে যাবে রাত 8টায়, দ্বিতীয় ট্রিপ ছেড়ে যাবে রাত 8টা 25 মিনিটে। বরগুনার উদ্দেশ্যের কোনো নৌযান নেই আজকে, ঘাট প্লেসে নেই, যাবে কিনা সঠিক বলতে পারছি না। এবং আজকে শৌলামুলাদির উদ্দেশ্যে রয়েছে এমভি সম্রাট 7। নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক রাত 9টা 45 মিনিটে। শৌলামুলাদির উদ্দেশ্যে নৌযান এখনও ঘাট প্লেসে আসেনি। যে নৌযানটি যাবে সে নৌযানটি অবশ্য রাত 8টা 50 মিনিটে ছেড়ে যাবে।
পুনরায় আমি অবশ্যই এক মাস 15-20 দিন না আসার কারণে অনেকগুলো আপডেটই কিন্তু দিতে পারিনি। যেমন আমতলী রুটটা পুনরায় বন্ধ হয়েছে, তারপরে ভান্ডারিয়া রুটটা কিন্তু যাত্রী সংকটের কারণে পুরো আবারও বন্ধ হয়েছে। বরগুনা রুটটাও কিন্তু যাত্রী সংকটের কারণে প্রায় বন্ধের পথেই। একদিন পর পর অথবা সপ্তাহে 2-3 দিন নৌযান চলাচল করে, ঠিক এরকমভাবেই কিন্তু এই চলছে। এই যাত্রী খরা অনেক দিন থাকবে। আবারও যখন মোটামুটি যাত্রী বাড়বে তখন আবারও কিন্তু এই রুটগুলো চালু হবে। তবে আমতলী রুটটা আবার রোজার ঈদ ছাড়া কিন্তু চালু হওয়ার সম্ভাবনা একবারে নেই বললেই চলে। খাসিয়াটের উদ্দেশ্যে ঠিক এই 15 নম্বর 9 থেকে রাতের শিডিউলে একটি নৌযান ছেড়ে যেতে পারে রাত 8টায় এবং রাত 8টা 30 মিনিটে বরিশাল নন্দীবাজারের উদ্দেশ্যে থাকবে একটি নৌযান। যে দুটি নৌযানই কিন্তু সোয়ারিঘাট থেকে ছেড়ে আসবে। সন্ধ্যা 6টার পরপরই কিন্তু দুটি নৌযান ছেড়ে আসবে এই সদরঘাটে। এবং আজকে বরিশাল ঝালকাঠির উদ্দেশ্যে রয়েছে এমভি ফারহান 7-এর ব্যানারে ফারহান 8। নৌযানটির ভায়াঘাট হিসাবে থাকবে ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, দপদপিয়া, নলছিটি হয়ে তারপরে ঝালকাঠির উদ্দেশ্যে যাবে। এবং আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে রয়েছে তিনটি নৌযান। সেখানে প্রথম ট্রিপে থাকবে এমভি শুভরাজ 9, দ্বিতীয় ট্রিপে পারাবত 18, তৃতীয় ও শেষ ট্রিপে এমভি সুরভি 7। এই তিনটি নৌযান আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ঠিক রাত 9টার পরপরই ঢাকা নদীবন্দর ত্যাগ করবে। ডায়মন্ডহারবারের উদ্দেশ্যে রাত 11টায় 15 নম্বর 10 থেকে থাকবে একটি নৌযান। সুরেশ্বর মলফতগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে রাত 11টা থাকবে 15 নম্বর 10 থেকে একটি নৌযান। কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে 15 নম্বর 13 থেকে রাতের শিডিউলে থাকবে এমভি রাজারহাট বি অথবা কর্ণফুলী 11, দুটি নৌযানের যে কোনো একটি নৌযান। এবং আজকে বগাপটুয়াখালীর উদ্দেশ্যে সন্ধ্যা 7টায় ঢাকা নদী বন্দর ত্যাগ করবে একমাত্র নৌযান হিসেবে এমভি পূবালী 12। নৌযানটি ফতুল্লা ঘাট দিয়ে যাবে। তো যারা নারায়ণগঞ্জের বাসিন্দা রয়েছেন তারা কিন্তু এই নৌযানটি পেয়ে যাবেন। তো এই ছিল আজকের শিডিউল। যারা যারা এতক্ষণ আমাদের সাথে যুক্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ইনশাল্লাহ আগামীকাল আবারও আপনাদের সামনে শিডিউল আপডেট নিয়ে আসার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।